আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সাথে আছি আমি দেলাওয়ার হোসাইন। আজকে আমরা শিখব যে কিভাবে এই সিরিয়াল নাম্বারগুলো অটোমেটিক হয়। যেমন আমি এখানে একটা ডকুমেন্টস লিখতেছি শাকিল। দেখেন শাকিল লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সিরিয়াল নাম্বারটা ঠিক আসতেছে এবং বর্ডারও হচ্ছে। এবং এখান থেকে যদি আমরা কোনো কিছু একটাকে ডিলিট করি, বর্তমানে আমরা 7 নম্বরে আছি সিরিয়ালে, অর্থাৎ আর একটা লিখি আমরা হাবিব লিখলাম। অর্থাৎ আমরা এখানে যাই লিখি না কেন সেটা কিন্তু এখানে সিরিয়াল নাম্বারটা অটোমেটিক হবে এবং বর্ডারও হবে। তো এখান থেকে যদি আমরা একটাকে বাদ দেই, ধরেন যে আমরা এই 4 নম্বর যে ডকুমেন্টস রয়েছে এটা আমাদের প্রয়োজন নেই, তো আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, 4 নম্বর বাদ দিলে দেখেন এখানে কিন্তু আগে 10 ছিল, এখন কিন্তু 9 হয়ে গেছে। আচ্ছা, আমরা এখন এই যে 2 নম্বর যে ডকুমেন্টসটা রয়েছে আমাদের, এটা আমাদের দরকার নেই। অর্থাৎ এখন আমরা 9 নম্বর ডকুমেন্টস সিরিয়াল নাম্বারে আছি, তো আমাদের 2 নম্বরটা প্রয়োজন নেই, এটাকে আমি ডিলিট করলাম। দেখেন সিরিয়াল নাম্বারটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে ম্যাজিকের মতো। তো Excel একটি ম্যাজিকের মতো, যদি আপনার এই ফাংশনগুলো জানা থাকে, ছোট্ট ছোট্ট বিষয়গুলো জানা থাকে, তাহলে অবশ্যই আপনি যে কাজগুলোকে করেন আপনার কাজের গতিটাকে আপনি আরও অনেক অনেক বাড়িয়ে নিতে পারবেন। এক্সাম্পল হিসেবে এখানে আমি কিছু নিয়েছি। এখানে আমাদের সিরিয়াল নাম্বার আছে 1 থেকে 8 পর্যন্ত আছে, অর্থাৎ আমরা এখানে যে কোনো একটাকে ডকুমেন্টসকে ডিলিট করব। এখন ডিলিট করার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে 1, এখানে 2 হওয়ার কথা ছিল 3 হয়ে গেছে। আবার এখানে আমি 5 নাম্বারটাকে ডিলিট করলাম, দেখেন এখানে কিন্তু অটোমেটিক সিরিয়াল নাম্বারটা আসতেছে না। অর্থাৎ আমরা যেই সেলটাকে ডিলিট করতেছি, যে রোটাকে ডিলিট করতেছি সেটা ডিলিট হচ্ছে, কিন্তু আমাদের সিরিয়াল নাম্বার যেটা সেটা কিন্তু মেনটেন হচ্ছে না। তো বন্ধুরা, এটি আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের সাহায্য করব। আবার এটাকে যদি আমি রিমুভ করি তাহলে কিন্তু সিরিয়াল নাম্বারটা অটো হয়ে যাচ্ছে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার এই ভিডিওটা প্রথম দেখেন তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, নিজে শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে। চলুন তাহলে আমরা নতুন একটি শিট নেই। আমরা নতুন একটি শিট নিলাম, অর্থাৎ এখানে আমরা এর আগে শিট দেখেছি, এখানে যাই লিখি না কেন এখানে লিখলে কিন্তু সিরিয়াল নাম্বার হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো সিরিয়াল নাম্বার হচ্ছে না।
তাহলে আমরা কি করব, প্রথমে আমরা যেই এরিয়ার মধ্যে আমাদের বর্ডার চাচ্ছি এবং অটোমেটিক সিরিয়াল নাম্বার চাচ্ছি, ঠিক এইভাবে আমার মাউসের পয়েন্টের দ্বারা আমরা কি করব, এটাকে এইভাবে সিলেক্ট করে নিয়ে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখন আসবো কন্ডিশনাল ফরম্যাটিং আসলাম। এরপরে দেন নতুন একটি খেয়াল করেন নিউ রুল যেটা, এটার মধ্যে আমরা ক্লিক করব। এরপরে আমরা লাস্টে যে অপশনটা আছে use a formula to determine which cell to format, হ্যাঁ আমরা এখানে মাউসের পয়েন্টের দ্বারা সিলেক্ট করব। করার পরে এখন আমরা কোথা থেকে চাচ্ছি, মূলত আমরা চাচ্ছি ঠিক এই ঘর থেকে। এখানে আমরা ক্লিক করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন আমাদের এখানে লক চিহ্ন আসছে, ডলার চিহ্ন আমরা যেটাই বলি না এখন, এখান থেকে প্রথম যেটা, অর্থাৎ আমরা এখন আছি 5A, হ্যাঁ আপনারা খেয়াল করেন 5A, তার দুটার সামনে 5-এর সামনেও কিন্তু লক চিহ্ন আসছে, এটাকে ডলার চিহ্ন আমরা অনেকে বলি বা জানি। তো এই প্রথম 5-এর সামনে যে চিহ্নটা আসছে বা লক চিহ্ন আসছে, এটাকে আমরা রিমুভ করে দিলাম ব্যাক স্পেস দ্বারা। এখন আমরা ফরম্যাটে আসবো। ফরম্যাটে আসার পরে আমরা চাচ্ছি কি বর্ডার, হ্যাঁ এখানে আসলাম, বর্ডার নিয়ে নিলাম। ঠিক আমরা এখানে সিলেক্ট করে এইভাবে নিতে পারেন। ওকে, বর্ডার নিয়ে নিলাম, এরপরে ওকে দিয়ে দিলাম। এখন আপনারা খেয়াল করেন এখানে যদি আমি সিরিয়াল নাম্বার 1 লিখি, দেখেন বর্ডারটা কিন্তু চলে আসতেছে। এরপরে 2 লিখি চলে আসবে, 3 লিখবো চলে আসছে। তো মূলত এটা কিন্তু আমাদের আজকের শেখার উদ্দেশ্য নয়। আমরা শিখতে চেয়েছিলাম কি সিরিয়াল নাম্বারটাও অটো হবে। তখন সিরিয়াল নাম্বারটা আমরা কীভাবে অটো নেব সেটা আমরা শিখব। এর আগে একটু আগে আমরা জানলাম যে কিভাবে এটাকে আমরা বর্ডার করব। এখন আমরা সিরিয়াল নাম্বারটা কীভাবে নেব। সিরিয়াল নাম্বার নেওয়ার জন্য আমরা ঠিক যেই সেল থেকে সিরিয়াল নাম্বারটা শুরু হবে সেখানে মাউসের এভাবে রেখে বা সিলেক্ট করে সমান সমানকে কল করব। এরপরে আমরা লিখব if, if দ্বারা ইফ নিলাম। এরপর যাচ্ছে logical test value if true, অর্থাৎ কোন ঘরের সাহায্যে, অর্থাৎ র বা কলামের সাহায্যে আমরা এই সিরিয়াল নাম্বারটাকে যাচ্ছি। আমরা চাচ্ছি এখানকার স্টুডেন্ট যে নামগুলো রয়েছে, আমরা এখানে নাম লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সিরিয়াল নাম্বার মেনটেন হবে। দেন আমরা এখন সমান সমানকে কল করবো। এরপরে কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরে ইনভাইটেড কমা ইনভাইটেড দুইবার লেখার পরে কমা দিলাম, আবার ইনভাইটেড দুইবার লেখার পরে কমা নিয়ে নিলাম। এখন আমরা কি লিখবো, এখন আমরা চাচ্ছি কিসের কাউন্ট চাচ্ছি, রো, অর্থাৎ আমরা কত নম্বর রোর মধ্যে রয়েছি। আপনারা খেয়াল করেন উপরে কতটা রো রয়েছে, উপরে রয়েছে আর 4টা, অর্থাৎ আমরা এখন করব আর ও রো নিলাম, একটা ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম, মাইনাস দিলাম। এখন বলতেছে ভ্যালু if false, অর্থাৎ কত নম্বর আমরা এখন এই উপরে যে কয়টা রো রয়েছে সেগুলোকে আমরা এখান থেকে মাইনাস করব। তাহলে 5-এর উপরে কয়টা রয়েছে? 4টা, তাহলে আমরা এখানে 4 লিখলাম, ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম, এন্টার দিলাম। দেখি আমাদের কোথাও ভুল হয়েছে কিনা। ওকে, আমরা এখানে একটা নাম লিখব MD Adil IM Hussain. দেখেন নাম লেখার সঙ্গে সিরিয়াল আসতেছে MD। অর্থাৎ এখানে আমরা সিরিয়াল নাম্বার যেটা লিখি না কেন সিরিয়াল নাম্বার লেখার সঙ্গে সঙ্গে আমাদের চলে আসতেছে। সরি, আমরা সিরিয়াল নাম্বার লিখতেছি না, আমরা লিখতেছি যে কোনো একটা ডকুমেন্টস লিখতেছি, ডকুমেন্ট লেখার সঙ্গে সঙ্গে আসতেছে। অর্থাৎ দেখেন সিরিয়াল নাম্বারটা কিন্তু অটো হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে আমরা যাই লিখি না কেন সিরিয়াল নাম্বারটা এভাবে অটো হয়ে আসবে। তো আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এখানে এই ফর্মুলার সাহায্যে ধরুন আমরা এখন 10 নম্বরের সিরিয়ালে আছি, এখান থেকে যদি আমরা একটা ডকুমেন্টসকে বাদ দিই তাহলে আমাদের 10 হবে। এখানে কিন্তু 10টা অটোমেটিক সিরিয়াল নাম্বারে আসতেছে। আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব কর্মজীবনে অনেক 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 উপকার আসবে। এরকম সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে ফলো রাখুন আমার আইডিতে, নিজে শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।